সম্মানিত অডিয়েন্স, ব্রাদার কে ই চারশো তিরিশ এইচ এস এই মডেলটি কিভাবে টেকআপ লিভার পজিশন ঠিক না থাকলে ঠিক করবেন। দেখুন, আমার টেকআপ লিভার পজিশনটা ঠিক নেই। যখন মেশিনটি রান হয় তখন টেকআপ লিভার নিচে নেমে থাকে। তো আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম। ব্রাদার কে ই চারশো তিরিশ এইচ এস এই মডেলটির টেকআপ লিভার ঠিক না থাকার কারণে কি কি সমস্যা হতে পারে এবং দেখুন আমাদের টেকআপ লিভারের দিকে একটু লক্ষ্য করে, যখন মেশিনটি চালিয়ে টেকআপ লিভার স্টপ পজিশনে থাকার কথা সেখানে নেই, যার কারণে প্রথম মাথায় নিডেল থেকে সুতা বারবার বের হয়ে যায়। প্রথমবার যখন স্টিচ করে অপারেটরে বারবার বের হয়ে যায়, বারবার বের হয়ে যায়, মানে একটা নতুন মেশিন খারাপ হয়ে গেছে তাদের উদ্দেশ্যে। যখন এই সমস্যাটা আসলে আপনারা ফেস করবেন তখন কিভাবে এটা ঠিক করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই Needle bar স্কেল দিয়ে মাপ দিয়ে তারপরে দেখায় যে টেকআপ লিভার পজিশন ঠিক করেন, এমনি ঠিক করতে হবে, এমনি ঠিক করতে হবে। আমি ইউটিউবে দেখছি, কিন্তু পারফেক্ট হয় না। তো আজকে কিভাবে পারফেক্টভাবে টেকআপ লিভার পজিশন ঠিক করবেন কোনো স্কেল ছাড়া সেটাই দেখাবো। চলুন, পাওয়ার সুইচটি অন করতে হবে সেটিং বাটন চাপ দিয়ে। এই যে আমি সেটিং বাটনটি দেখাচ্ছি, সেটিং বাটনটি চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচটি অন করতে হবে। অন করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন আপনাকে একটু এই যে নিচের দিকে যে তীর চিহ্ন দেখা দেখা যাচ্ছে, চাপ দিয়ে একবার নিচে আসতে হবে। একবার চাপ দিলেই এখন এখানে দেখা যাচ্ছে main shape motor reference position adjustment, এখানে একবার চাপ দিতে হবে। চাপ দিলেই trim the pulley to the setting এক নাম্বার পজিশন। তো এক নাম্বার পজিশন কিভাবে নেবেন? এক নাম্বার পজিশন নেওয়ার জন্য টেকআপ লিভারের দিকে লক্ষ্য করুন, আর পাশে যে হ্যান্ড পুলি আছে, এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, হ্যান্ড পুলি দিয়ে ঘুরিয়ে একদম ডাউন পজিশনে প্রথমে আনতে হবে।
ফুল ডাউন পজিশন। ডাউন পজিশনটা এমন হবে যাতে আর নিচেও নামে না, উপরে ওঠে না। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। ফুল যখন ডাউন পজিশনে যাবে, এই যে আমার আর নিচেও নামে না, উপরে ওঠে না, এমন অবস্থায় রেখে একবার ওকে বাটন চাপ দিতে হবে। তো ওকে বাটন চাপ দেওয়ার পরে এখন আবার চাচ্ছে যে turn the pulley to the দুই নম্বর পজিশন। তো দুই নম্বর পজিশনটা কিভাবে নেবেন, আবার এখান থেকে আস্তে আস্তে পুলিটাকে সর্বোচ্চ উপরে নিয়ে আসবেন, একবারে জিরো পজিশনে, যেখান থেকে আর উপরে ওঠে না, নিচেও নামে না, এমন একটা অবস্থায় এনে আবার ওকে বাটন চাপ দিতে হবে। দেখুন ওকে বাটন চাপ দেওয়ার সাথে সাথে সাকসেসফুলি লেখা আসছে, মানে আমাদের টেকআপ লিভার পজিশনটা হয়ে গেছে। এখন আমরা একটু চালিয়ে দেখব। এই যে আমি স্কেল দিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেকে মাপ দিয়ে দেখায়, এটার কোনো প্রয়োজন নেই। তো আমি চালিয়ে দেখাচ্ছি, সুইচটা বন্ধ করলাম, সুইচ বন্ধ করে অন করে নিব। তো দেখুন এক চান্সেই কীভাবে টেকআপ লিভার পজিশন ঠিক করে ফেললাম। আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওটিতে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবেই করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। এবং যারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।